ভাই এসব জিনিস 100টায় একটা মিলে, আর এসব জিনিস পাওয়া একটা ভাগ্যের বিষয়। আমি বলবো এই গরুটা আমি যেখান থেকে নিয়ে আসছি এর মাদি তো 20 লিটার দুধ, আমি মনে করবো যে এর দুধ হবে 25 লিটার, আর এটা যে নিবে তার কপাল আমি মনে করি যে খুব ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, এই আল্লাহর রাস্তে ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? তো আমার চ্যানেলে পরিচিত মুখ সবাই চেনে, তার নতুন কিছু দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পোশাট আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। আজকে দর্শক ভাইদেরকে মোট 5টি বকনা বাচ্চা দেখাবো এবং যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ এবং দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
মোট 5টা দেখাবেন।
জি
তো এইগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
জি জি ভাই, তো কথা বাড়াবো না, আপনার গরুগুলো আমার দর্শক দেখাবেন, আর যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
জি অবশ্যই।
চলুন ভাই গরুগুলো দেখি। ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি
এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং এর সাদা অংশ থাকার জন্য একে রানী বিটের গরু বলা হয়।
মূলত জাত হলস্টেইন ফ্রিজিয়ান
জি মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান এবং গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ। এই যে মাথা শেপটা দেখেন কত সুন্দর এবং খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে 7.5 মাস।
7.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি সম্পূর্ণ সুস্থ সবল, অসুস্থ কোনো গরু নাই মাশাআল্লাহ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
খাবার দাবার খাচ্ছে, সরজমিনে দেখতে পাবেন।
বাচ্চাগুলো হাত পা দেখান, হ্যাঁ
মাজাটা দেখাই ভাই একটু,
মাজাটা দেখান গরুটার, এই যে মাজাটা দেখান কত সুন্দর।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা। নিপেল চারটা একটু দেখাবেন,
হ্যাঁ নিপেল চারটা দেখান, এই দেখেন,
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
চারটা নিপেল চার জায়গায়, বাটগোলা গোলাপি। এই পাশ থেকে দেখান দর্শক ভাইদেরকে কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
তো এটা
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, আসলে বলার আসলে কোনো কিছু নেই। দর্শক ভাইরা বাচ্চা চিনে, গরু চিনে এখন।
দর্শক এখন অনেক সচেতন হয়ে গেছে দেখতে দেখতে।
হ্যাঁ গরু চিনে এখন।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
হ্যাঁ এটার দাম পড়বে না আপনার 63,000 টাকা।
63,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই,
জি মাত্র 63,000 টাকা। আমি কিছু অনার করতে পারবো কোনো ভাই যদি নাই, এছাড়া আর কোনো কিছু না।
কিছু সম্মানীয় করবেন তাই তো?
হ্যাঁ আমার কোনো কিছু না এটা।
জি জি ভাই। তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দর্শক দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা সাদা কালো কালারের চমৎকার ডানো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি।
জি খুবই সুন্দর এবং প্রিন্টটা মাশাআল্লাহ এর ভিতর দিছে এবং দেখতেও অনেক কিউট, অনেক সুন্দর এবং সরু গলা, এক কথা রাজহাঁস গলা যাকে বলা চলে, যার লাভি কম্বল কোনো কিছু নেই।
এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ এর মাথাটা দেখান এই যে দর্শক ভাইদেরকে কত সুন্দর ছোট।
মাশাআল্লাহ, ঝোল কম্বল নাভি কোনো কিছুই নাই।
হ্যাঁ লাভি কম্বল কোনো কিছুই নেই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার 8 মাসের মতো বয়স আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক খাবার দাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ এই যে বাচ্চাটা এই পাশ থেকে দেখেন মাজাটা,
এটার মাজাটা একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পাশ থেকে অপোজিট সাইড থেকে একটু দেখাই দিচ্ছি,
হ্যাঁ, খুবই সুন্দর, দুই সাইড একই প্রিন্ট, একই কালার।
সেম প্রিন্ট। এটা নিপেলটা দেখি ভাই,
এই যে নিপুলটা দেখাই দেন দর্শক ভাইদেরকে, এই যে নিপুলগুলা, হ্যাঁ খুবই নিপুলগুলা দেখান, এই যে একবারে মানে হচ্ছে প্রেগনেন্ট বাচ্চার মতো যেরকম থুক না পারান সেম এরকম।
চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে।
এই যে খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা একটা।
জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়াল দ্বিতীয় নাম্বার ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম পড়বে না আপনার 64,000 টাকা।
64,000 টাকা দাম চাচ্ছেন।
জি, মাত্র 64,000 টাকা।
দরদামের সুযোগ আছে ভাই,
আমি অর্ডার করব কোনো অল্প কিছু টাকা না, সে এছাড়া কোনো কিছু না, দর দামের ওইভাবে আমার কোনো সুযোগ নাই। আমি দাম বেশি চাই না, চা বিক্রিও করি না।
সম্মানীয় করবেন তাই তো?
জি, আমি অল্প কিছু টাকা সম্মানীয় করব।
দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই তাহলে ভাই, তৃতীয় নাম্বারটা দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার 3 ভাই, আরেকটা চমৎকার লাল সাদা প্রিন্টের একটা গরু নিয়ে আসেন, এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
আগা ধরো একটু উঁচা করে ধরো। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদেরকে, কত সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, হালকা লাল আসছে প্রিন্টটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেকে রেড ফিজিয়ানও বলে, আসলে মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হালকা লাল আছে, ওটা কোনো সমস্যা না, ওটা কালো হয়ে যাওয়া।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে 9 থেকে 10 মাসের মধ্যে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল
দর্শক ভাইদেরকে দেখেন, খাবারটা দেখান, আর গরু কোনো লাভই কোনো কম্বল আছে নাকি, এই দুইটা জিনিস দেখান।
মাশাআল্লাহ। ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই।
পা হাত পা গুলো কত লম্বা লম্বা, হ্যাঁ পা হাত পা গুলো খুব লম্বা লম্বা, আর যে মাজা শেপটা খুবই সুন্দর।
মাজাটা একটু দেখাই দর্শকদের, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই ভারী মাজা। এই যে
এটা নিপেলটা একটু দেখাবেন ভাই।
হ্যাঁ নিপুলটা দেখেন,
দর্শক চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে,
এই যে দর্শক ভাইদের, এই যে নিপুল গোলাপি একবারে, বাটগুলা গোলাপি, থুক না পালান, খুবই সুন্দর।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশ থেকে দেখেন দর্শক ভাইদেরকে, এই যে
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার 71,000 টাকা।
71,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই,
জি, আমি এটারও অল্প কিছু টাকা সম্মানী করতে পারি, এই এছাড়া আর কোনো কিছু না।
এটারও কিছু সম্মানীয় করবেন। জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, চতুর্থ নাম্বারটা দেখাই।
জি অবশ্যই
সিরিয়াল নাম্বার 4 ভাই, একটা গ্রোথ সম্পূর্ণ বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার প্রিন্টের। এটা কি জাতের ভাই?
ভাই, এটার কথা আর কি বলবো, এটা আপনি নিজেই দেখেন আর নিজে একটু বলেন, আমি আর কি বলবো এই গরুটা সম্পর্কে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
গরুটা দেখতে কত সুন্দর এবং এই গোদটা কত সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
বয়সটা কেমন ভাই?
এটার বয়সে আপনার 9 থেকে 10 মাসের মধ্যে আছে। একটা ডানো প্রকৃতির গরু। এর গদদানটা দেখছেন,
মাথাটা তো একদম গোল,
একবারে গোল, মানে যে ফুটবলের মতো মাথা, একবারে গোল।
ফুটবলের মতো মাথা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর মাশাআল্লাহ খাওয়া দাওয়া খুব সুন্দর খায় এবং গলায় কোনো লাভই কোনো কম্বল কোনো কিছুই নেই না।
কোনো কিছুই নাই।
গরুটা মাজা শেপটা দেখান, এই যে
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা।
একবারে ভারী, মানে এই যে দেখেন এবার দর্শক ভাইদেরকে একবারে স্টেট মানে কাক বলে, আর গদ্দানদা কি একবারে।
একদম স্ট্রেট। এটা নিপেলটা একটু দেখাবেন ভাই।
এই যে দর্শক ভাই, আর যে নেসটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে একেবারে একবারে হাটের উপরে নেজ, এর উপরে আর কোনো গরু হয় না, কোয়ালিটি সম্পূর্ণ।
হাঁটুর ওপরে, ফুলও হাঁটুর ওপরে। জি জি ভাই, নিপেলটা একটু দেখি।
এই যে নিপুলগুলা দেখান দর্শক ভাইদের, গরুটা খুবই স্বাদ না, এই যে আর ঝুল কি গরুর, এই যে 18-20 লিটার দুধ হবে।
চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে।
এই যে এসব জিনিস দেখে নিতে হবে।
তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই সাইড থেকে দেখান দর্শক ভাইদেরকে, এই যে গরুটা,
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না 82,000 টাকা।
82,000 টাকা দাম চাচ্ছেন।
জি, 82,000 টাকা। আমি কিছু সম্মানই করতে পারি। এই
এরপরে একটু সম্মানীয় করবেন।
জি, এইসব কোয়ালিটি সম্পন্ন গরু, এসব জিনিস তো দর্শক ভাইরা চিনে কি জিনিস।
সেটাই ভাই।
হ্যাঁ
তো এটা সাইড করে দিবে। শেষ পর্যায়ে গরুটা দেখায় দর্শকদের।
জি অবশ্যই
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে। এটা কি জাতের একটু বলবেন?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান বকনা বলা হয়।
হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
জি, এসব গরু মনে করেন শোলপেটি গরু, এসব গরু পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, আর এসব গরু সহজে পাওয়া যায় না, অ্যাভেলেবেল এই গরু পাওয়া যায় না।
এগুলা খুব কম পাওয়া যায়
আমি বলবো এই গরুটা এর মা আমাকে বলেছে এর মা দিত 20 লিটার দুধ, আমি মনে করি এ দিবি হচ্ছে 25 লিটার দুধ। এটা গল্প না, এটা কথা। আমি যেখান থেকে নিচে ক্রয় করছি সে বলছে। গরুটার একবারে এখান থেকে একবারে মাথা পর্যন্ত দেখেন, একই লেভেল একই স্টেট।
মাশাআল্লাহ। হাত পা তো অনেক লম্বা লম্বা ভাই।
হ্যাঁ, লম্বা মানে বিগ সাইজে বড় হবে। আর পেটটা দেখেন, কোনো ঝোলা টোলা কোনো কিছু নেই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে 10 থেকে 11 মাসের মধ্যে।
10 থেকে 11 মাস।
হ্যাঁ, আর এই যে গরুটা দেখেন, কোনো প্রকার লাভই কোনো কম্বল নেই, এক সিলটি পরিমাণ নাই, দে টানা লাগছে এটা অনেক সব মানে অনেক, এই যে রাবারের মতো বলবে।
লাভে ঝোল কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ। দর্শকদের চামড়াটা তো অনেক সফট
আমি মনে করবো এইসব জিনিস যদি কোনো দর্শক ভাই না নেয় তাহলে তাদের ব্যর্থতা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর এই জিনিস যে নিবে আমি মনে করবো তার মনের আশা অবশ্যই আল্লাহ পূরণ করবে এবং অধিক দুধের গাভী হবে এটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে দাম কেমন ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে না আপনার 92,000 টাকা।
92,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
দরদামের সুযোগ আছে,
দরদামে আমি কিছু অনার করতে পারি এটাই।
অনার করবেন।
যে মাজার শেপটা দেখান, এই যে মাজাটা কি 100-তে 100-তে 100।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, একটু নিপেলটা দেখাবেন ভাই।
এই যে নিপেলটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে নিপলগুলো কত বড়।
চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে।
হ্যাঁ, এই যে এই দেখেন চারটা নিপল চার জায়গায় আছে। এই যে খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এই পর্যন্ত কি
আচ্ছা ঠিক আছে। তো ভাই বেশ কিছু বকনা দেখালেন, এগুলো যদি আমার দর্শক নিতে হয় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম্বার হলো 01755219260। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে কল দিলে অবশ্যই পাবে। আর দর্শক ভাইদেরকে একটা কথা বলবো যে আপনি যেখান থেকে গরু নেবেন অবশ্যই ভালো জিনিসটা ক্রয় করবেন, <clears throat> যেন ভবিষ্যতে আপনার খামারটা যে আশায় নিচ্ছেন অবশ্যই সে আশা যেন আল্লাহ তাআলা আপনার পূরণ করে। আর জিনিসটা অবশ্যই ভালো হতে হবে। আর আমি আজকে মোট যে 5টা গরু দেখাইছি, কেউ কারোর থেকে কম না গরু, তার ভিতরে একটি রেড ফ্রিজিয়ান দেখাইছি এবং হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু। এসব এই গরুটা 100টায় একটা মিলে আমি মনে করি।
জি জি ভাই,
তো দর্শক ভাইদেরকে বলবো যে আপনি অবশ্যই খামার শুরু করবেন, ভালো জিনিসটা দিয়ে শুরু করবেন, আপনার ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।